সক্রেটিস বলেছিলেন, চিন্তা ও আত্মপর্যালোচনাহীন জীবন বেঁচে থাকার যোগ্য নয়। আপনি যদি সম্পূর্ণ হয়ে যান, তবে আপনি আর খুঁজবেন না। আর খুঁজবেন না মানে জীবন থেমে যাবে। তাই অপূর্ণতা কোনো দুর্বলতা নয়, এটাই জীবনের চলার ইন্ধন। আমরা কোনো এক মুহূর্তের জন্য খুব খুশি হই, মনে করি এইবার বোধহয় আদর্শ সুখ পেলাম, এক আদর্শ জীবনের দোরগোড়ায় পৌঁছালাম। কিন্তু দুঃখের বিষয়, খুব তাড়াতাড়ি দেখি সেই সুখ ফিকে হয়ে যায়। তারপর আবার নতুন ভবিষ্যতের দিকে তাকাই, ভাবি ওইখানেই পরম সুখ অপেক্ষা করছে, কিন্তু সেখানে গিয়ে দেখি আবার নতুন শূন্যতা। এইভাবে আমাদের জীবন চলতে থাকে এক চিরন্তন অপূর্ণতার চক্রে। নমস্কার, আমি তুষার, দার্শনিক জ্ঞান ও প্রকৃতি সত্যের বিশ্লেষক। ফ্রেন্ডস, কেন আমরা সেই পরম সুখ, সেই পরম স্থান, সেই পারফেক্ট লাইফ অনুভব করি না? চলুন আজকে জানি দর্শনের গভীরে কি বলে, কেন আমরা পারফেক্ট জীবন খুঁজে পাই না, কেন বাস্তবে সেই স্থান আমাদের থেকে অনেক দূরে। আসলে এমন কিছু কি আছে যা পারফেক্ট? এমন কিছু কি আছে যা সম্পূর্ণ? নাকি সবই আমাদের মায়া, আমাদের ভ্রম মাত্র? নাকি অসম্পূর্ণতাই প্রকৃত জীবন, আর সম্পূর্ণতা হলো আমাদের ভবিষ্যৎ? কি বলে প্রকৃত দর্শন? চলুন জ্ঞানের গভীরে, দর্শনের অন্তরালে। উপনিষদে বলে, পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে। অর্থাৎ এই জগৎ নিজেই এক পূর্ণ সত্তা থেকে উদ্ভূত হলেও তা প্রকাশিত রূপে অপূর্ণ বলে মনে হয়। আমাদের জীবনের এই অপূর্ণতা আসলে পরিপূর্ণতারই এক রূপ। যেমন সমুদ্রের ঢেউ আলাদা হলেও সমুদ্র থেকেই এসেছে, তেমনি আমরা পূর্ণতার অংশ, কিন্তু অভিজ্ঞতায় আমরা আলাদা। এই বিভাজনই অসন্তোষের জন্ম দেয়, আর অসন্তোষই চলমানতার শক্তি। যদি আমরা সত্যি সম্পূর্ণ হয়ে যেতাম, তবে হয়তো জীবন থেমে যেত। অপূর্ণতা তাই জীবনের শ্বাস, যা আমাদের চলতে শেখায়, খুঁজতে শেখায়, জানতে শেখায়। বৌদ্ধ দর্শনে বুদ্ধ বলেছেন, সবই অনিত্য। যে সুখ তুমি আজ অনুভব করছো তা কাল হারিয়ে যাবে, কারণ তা সময়ের, অবস্থার, আকাঙ্ক্ষার ওপর নির্ভরশীল। বুদ্ধের মতে আমাদের দুঃখের মূল হল তৃষ্ণা, অর্থাৎ লালসা বা আকাঙ্ক্ষা।
আমরা চাই আরও সুখ, আরও অর্থ, আরও প্রেম। আর এই চাওয়াই আমাদের শূন্যতার জন্ম দেয়। তাই বুদ্ধ বলেছেন, পরম সুখ বা নির্বাণ তখনই আসে যখন আমরা আকাঙ্ক্ষার মায়া থেকে মুক্ত হই। অর্থাৎ পারফেক্ট জীবন খোঁজার চেষ্টায় আমাদের অপূর্ণ রাখে। হিন্দু ধর্মের কাহিনী অনুসারে শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, সমত্বং যোগ উচ্যতে, অর্থাৎ সুখ ও দুঃখে সমভাবে থাকা। এই সমভাবই আসল যোগ, আসল জ্ঞান। আমরা যদি কেবল আনন্দকেই কামনা করি আর বেদনা বা দুঃখ এড়াতে চাই, তবে আমরা দ্বৈততার মধ্যে আটকে যাই। কিন্তু জীবন নিজেই এক দ্বৈত বাস্তবতা। দিন আছে, রাত আছে, সৃষ্টি আছে, বিনাশ আছে। পারফেকশন খোঁজার পরিবর্তে গীতা শেখায় সমতার মধ্যে শান্তি, অপূর্ণতার মধ্যে পরিপূর্ণতা। ভারতীয় দর্শন মতে অদ্বৈত বেদান্ত বলে, যা কিছু আমরা অসম্পূর্ণ মনে করি তা আসলে মায়া। ব্রহ্ম এক এবং অবিভাজ্য অখণ্ড, কিন্তু জ্ঞান সীমিত বলেই আমরা বিভাজন দেখি। সুখ দুঃখ, ভালো মন্দ, পূর্ণ অপূর্ণ, অর্থাৎ পারফেকশন আর ইমপারফেকশন দুটোই মায়ার সৃষ্টি। বাস্তবতা হলো সেই একতা যা সব ভেদ মুছে দেয়। পশ্চিমা দার্শনিক প্লেটো বলেছেন, মানব জীবন হলো এক ছায়া, পরিপূর্ণতার আদর্শ জগৎ বা আইডল ফর্ম এর প্রতিফলন মাত্র। আমরা এখানে যা দেখি তা অসম্পূর্ণ প্রতিরূপ। নিটসে বলেছেন, Becoming is better than being, অর্থাৎ চলমান থাকা, খুঁজে যাওয়া, সেটাই আসল জীবনের অর্থ। কারণ সম্পূর্ণতা মানে শেষ, আর শেষ মানেই মৃত্যু। আর আলবার্ট কামু বলেছিলেন, জীবন নিজেই এক অর্থহীন ধাঁধা, কিন্তু সেই অর্থহীনতার মধ্যেই মানুষ অর্থ সৃষ্টি করে। অর্থাৎ পারফেকশন খুঁজে পাওয়া নয়, পারফেকশন সৃষ্টি করাই মানুষের প্রকৃত যাত্রা। বিজ্ঞানীরা বলেন, আমাদের মস্তিষ্ক এমনভাবে তৈরি যে স্থায়ী সুখ ধরে রাখতে পারে না, কারণ আমাদের মস্তিষ্কে একটি রাসায়নিক পদার্থ আছে যা ডোপামিন নামে পরিচিত। এই ডোপামিনই আমাদের আনন্দের অনুভূতি দেয় যখন আমরা নতুন কিছু পাই, যেমন নতুন মোবাইল, নতুন সম্পর্ক, নতুন সাফল্য। কিন্তু কিছুদিন পরে সেই ডোপামিনের প্রভাব কমে যায়, ফলে আমরা আবার নতুনের খোঁজে বের হই। এটাকে বিজ্ঞানের ভাষায় বলে সুখের অভ্যাস হয়ে যাওয়া।
অর্থাৎ আমরা সুখে অভ্যস্ত হয়ে যাই, আর মস্তিষ্ক আমাদের ঠেলে দেয়, আরও কিছু চাই, আরও কিছু করো।
যদি তুমি বিজ্ঞান ভালোবাসো, তাহলে পৃথিবীর এই মজার গল্পটা খুব ভালো লাগবে।
এইভাবেই আমরা এক অন্তহীন দৌড়ে থাকি, যেখানে সুখ আসে আবার মিলিয়ে যায়। মনোবিজ্ঞানীর মতে আমাদের সুখ বা অসুখ আসলে বাইরের ঘটনার ওপর পুরোপুরি নির্ভর করে না, বরং নির্ভর করে আমরা কিভাবে সেই ঘটনাটাকে ভাবছি। একই ঘটনা দুইজন মানুষের কাছে ভিন্নভাবে প্রভাবিত করতে পারে। একজন ব্যর্থতা থেকে শিক্ষা নেয়, অন্যজন ভাবে আমি কিছুই পারি না। তাই সুখ নির্ভর করে আমাদের চিন্তার ধরনে। বিখ্যাত মনোবিজ্ঞানী মর্টিন সেলিগম্যান, যিনি পজিটিভ ফিলোসফির জনক, তিনি বলেন, সুখ কোনো আংশিক বিষয় নয়, এটা এক চর্চা। কৃতজ্ঞতা, সহমর্মিতা, আত্মনিয়ন্ত্রণ, এই অভ্যাসগুলোই মানুষকে গভীর ও স্থায়ী আনন্দ দেয়। সমাজবিজ্ঞানের ভাষায় আমাদের সুখের ধারণা আমাদের সমাজেই তৈরি করে। আজকের সমাজ আমাদের শেখায়, তুমি সফল তখনই যখন তোমার কাছে অনেক টাকা, চাকরি, ফলোয়ার্স, জনপ্রিয়তা আছে। কিন্তু এই তুলনামূলক সংস্কৃতি আমাদের মনকে করে তুলেছে অস্থির, কারণ আমরা সুখী হচ্ছে না নিজের জীবনের জন্য, বরং অন্যের জীবনের সঙ্গে সব সময় তুলনা করেই বাঁচছি। এই বিষয়টিকে মনোবিজ্ঞানীরা বলেন রিলেটিভ হ্যাপিনেস, অর্থাৎ তুলনামূলক সুখ। অর্থাৎ আমি সুখী তখনই যখন অন্যের চেয়ে ভালো আছি। অন্যের চেয়ে ভালো থাকাকেই আমরা সুখী বলে মনে করি। যেমন সোশ্যাল মিডিয়া এই তুলনাটিকে আরও বাড়িয়ে দিয়েছে। অন্যের সাজানো জীবনের ছবিগুলি দেখে আমরা ভাবি তাদের জীবন পারফেক্ট, আমারটা নয়। কিন্তু বাস্তবে কারো জীবনই পারফেক্ট নয়। আধুনিক চিন্তাবিদ ও বুদ্ধিজীবীদের মতে পারফেকশন বলে কিছু নেই, কারণ জীবন নিজেই পরিবর্তনশীল। মনোবিজ্ঞানী কার্ল রোগেটস বলেছিলেন, মানুষ কখনো শেষ নয়, সে সবসময় এক বিকামিং অবস্থায় থাকে। অর্থাৎ আমরা ক্রমাগত তৈরি হচ্ছি, পরিবর্তিত হচ্ছি, শিখছি। বিজ্ঞানী ও লেখক ইভল নরহ হারারি বলেছেন, মানুষের সবচেয়ে বড় বিভ্রম হলো সে ভাবে সুখ একটা গন্তব্য, কিন্তু সুখ কোনো গন্তব্য নয়, সুখ হলো পথে চলার অংশ। আর সমাজ চিন্তাবিদ ইরিচ ফ্রম বলেছিলেন, আমরা এখন হ্যাভিং অর্থাৎ পাওয়ার সমাজে বাস করি।
কিন্তু সুখ আসে বিং, অর্থাৎ থাকা ও অনুভবের সমাজে। বিজ্ঞান ও সমাজবিদরা আরও বলেছেন, সুখ স্থায়ী নয়, কিন্তু তা চর্চার মাধ্যমে দীর্ঘস্থায়ী করা যায়। নিজের জীবনের ছোট ছোট মুহূর্তগুলো উপভোগ করা, কৃতজ্ঞ থাকা, তুলনা না করে নিজের পথে চলা, অর্থপূর্ণ সম্পর্ক গড়ে তোলা, প্রকৃতির সঙ্গে সময় কাটানো, এইসব ছোট অভ্যাসই আমাদের মস্তিষ্কে নতুন রাস্তা তৈরি করে, যা সুখকে স্থায়ীভাবে বাড়িয়ে দেয়। এটাকে আধুনিক বিজ্ঞানে বলে নিউরোপ্লাস্টিসিটি, নিজের মস্তিষ্ককে বদলে নেওয়ার ক্ষমতা। অর্থাৎ আমরা চাইলেই আমাদের মস্তিষ্ককে নতুনভাবে সুখী হতে শেখাতে পারি। ফ্রেন্ডস, আমরা অনেক কিছু জানলাম। দর্শনের দৃষ্টিতে অপূর্ণতা আমাদের চলার শক্তি, বিজ্ঞানের দৃষ্টিতে আমাদের মস্তিষ্ক স্থায়ী সুখের জন্য তৈরি নয়। মনোবিজ্ঞান বলেছে সুখ এক মানসিক প্রক্রিয়া, সমাজবিজ্ঞান বলেছে সমাজ আমাদের সুখের সংজ্ঞাই বদলে দিয়েছে। তাহলে প্রশ্ন হলো, এত জ্ঞান, এত গবেষণা, এত উপলব্ধির পরেও আমরা কেন এখনো অস্থির? কেন এত প্রযুক্তি, কেন এত সুযোগের মাঝেও মানুষ এত অসন্তুষ্ট? এই আধুনিক পৃথিবী যতই আলোয় ভরে উঠেছে, মনের ভিতর যেন ততই অন্ধকার জমছে। আজকের মানুষ আকাশে উঠছে, কৃত্রিম বুদ্ধিমত্তা বানাচ্ছে, গ্রহ জয় করছে, কিন্তু নিজের মনকেই বোঝে না। আমরা বাইরের দিকে এতটাই ছুটছি যে ভেতরের মধ্যে সম্পর্ক হারিয়ে ফেলেছি। প্রতিদিনের সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাই, আমরা আনন্দ উপভোগ করি, হাসি, সাজি, প্রদর্শন করি, কিন্তু গভীরে কোথাও এক অদ্ভুত শূন্যতা জমে থাকে। এই শূন্যতা শুধু মানসিক নয়, এটা অস্তিত্বগত, যেখানে মানুষ নিজের উদ্দেশ্যটাই হারিয়ে ফেলে। এ যেন আধুনিক কালের সবচেয়ে বড় মহামারী, অর্থহীনতার মহামারী। ফ্রেন্ডস, মানুষ শুধু বেঁচে থাকার জন্য বাঁচে না, সে জানতে চায় সে কেন বেঁচে আছে। সক্রেটিস বলেছিলেন, চিন্তা ও আত্মপর্যালোচনাহীন জীবন বেঁচে থাকার যোগ্য নয়। বুদ্ধদেব বলেছিলেন, দুঃখ অনিবার্য, কিন্তু তার কারণ বোঝা যায়, আর বোঝা মানেই মুক্তি। উপনিষদ বলে, যে জানে সেই মুক্ত, অর্থাৎ জ্ঞানী প্রকৃত মুক্তি, অজ্ঞানী বাঁধন। তাহলে মুক্তি মানে কি সুখ? না, মুক্তি মানে বোঝা, সমস্ত কিছুকে বোঝা। বোঝা মানেই গ্রহণ করা। অপূর্ণতাকে গ্রহণ করার মধ্যে জন্ম নেয় এক গভীর শান্তি। সেই শান্তি আসে প্রকৃত জ্ঞান, প্রকৃত জানা থেকে, কোনো দৈহিক সুখ থেকে নয়। মানুষ কেবল বেঁচে থাকার জন্য তৈরি নয়, সে তৈরি হয়েছে অর্থ সৃষ্টি করার জন্য।
আমাদের মস্তিষ্ক শুধু প্রতিক্রিয়া দেয় না, সে অর্থ তৈরি করে। অর্থাৎ বাস্তবতা মানে আমরা নিজেরাই বানাই। এই ক্ষমতায় আমাদেরকে আলাদা করে বাকি প্রাণীদের থেকে। কিন্তু আজ আমরা অর্থ সৃষ্টি করি না, আমরা অর্থ গ্রহণ করি, যা সমাজ, মিডিয়া, সংস্কৃতি আমাদের হাতে তুলে দেয়। এটাই আমাদের সংকট। আমরা নিজের চোখে পৃথিবী দেখি না, অন্যের চোখে দেখা পৃথিবীকে বিশ্বাস করি। সমাজ এখন মানুষকে শেখাচ্ছে, তুমি তখনই সফল যখন তুমি অন্যের চেয়ে ভালো, যখন তোমার কাছে কিছু বেশি আছে, যখন তোমার কাছে অন্যের চাইতে বেশি কিছু আছে, বেশি কিছু প্রত্যাশা করছো, টাকা, পদ, চেহারা, নাম, জনপ্রিয়তা। কিন্তু এই প্রতিযোগিতা এক চিরস্থায়ী উদ্বেগ তৈরি করে। এটা যেন এক মানসিক দৌড়, যার কোনো গন্তব্য নেই, শেষ নেই, সীমান্ত নেই। আমরা সুখী হতে চেয়ে সুখের দাসে পরিণত হয়েছি। আমরা ভালোবাসতে চেয়ে ভালোবাসার স্বীকৃতি চাইতে শিখেছি। আমরা জ্ঞান খুঁজতে চেয়ে জ্ঞানের প্রদর্শন করছি। জ্ঞান মানে দেখা, অনুভব করা। জ্ঞান শুধু বই পড়ে আসে না, জ্ঞান আসে দেখা থেকে, প্রশ্ন করা থেকে, অনুভব থেকে আর আত্ম উপলব্ধি থেকে। যে নিজেকে দেখে সে পুরো পৃথিবীকে দেখে, কারণ আমরা যে জগৎ দেখি তা আমাদের মনের প্রতিফলন মাত্র। যদি মন অস্থির হয় তাহলে পুরো বিশ্বই অস্থির লাগে, আর মন যদি শান্ত হয় তাহলে অপূর্ণ জগৎ সম্পূর্ণ পূর্ণ মনে হয়। তাই আসলে শিক্ষা হলো বাইরের পৃথিবী বদলানোর আগে নিজের মনকে বোঝা, নিজের মনের গভীরতাকে জানা। আমরা সবাই কিছু না কিছু খুঁজি, সুখ, ভালোবাসা, স্থিতি, শান্তি। কিন্তু এই খোঁজাই প্রমাণ করে আমরা জীবিত। আপনি যদি সম্পূর্ণ হয়ে যান তবে আপনি আর খুঁজবেন না। আর খুঁজবেন না মানে জীবন থেমে যাবে। তাই অপূর্ণতা কোনো দুর্বলতা নয়, এটাই জীবনের চলার ইন্ধন। জীবনের অর্থ পাওয়ার যায় সফলতায় নয়, অভিজ্ঞতায়। সুখের মানে অর্জন করা নয়, বরং যা আছে তা অনুভব করা। ফ্রেন্ডস, আমরা এমন এক যুগে বেঁচে আছি যেখানে মানুষের জ্ঞান বিশাল, কিন্তু প্রজ্ঞাই ছোট।
আমরা তথ্য জানি, কিন্তু সত্য বুঝি না। আমরা যোগাযোগ করি, কিন্তু সংযোগ হারিয়ে ফেলেছি। তাই আজ আমাদের সবচেয়ে বড় প্রয়োজন আবার নিজের সঙ্গে প্রলাপ। নিজেকে জিজ্ঞাসা করো, আমি কি খুঁজছি? আমি কে? আমি কি সত্যিই বেঁচে আছি, নাকি শুধু ছুটছি? আমার সুখ কি আমার নিজের, নাকি সমাজের তৈরি এক মায়া, এক ভ্রম? যদি এই প্রশ্নের উত্তর খুঁজে পাও, তবে তুমি পারফেকশন পাবে না, কিন্তু পাবে এক গভীর সমতা, যেখানে সুখ ও দুঃখ দুটোই একসঙ্গে নাচে। এটাই জ্ঞানের প্রকৃত আলো, যেখানে জীবন আর মায়া এক হয়ে যায়। ফ্রেন্ডস, তাই চলুন আমরা পারফেকশন নয়, সচেতনতা খুঁজি, সুখ নয়, অর্থ খুঁজি, আর খুঁজতে খুঁজতে নিজেকে চিনে ফেলি। দেখবেন, এই অপূর্ণ পৃথিবী আসলে আমার জন্য, আপনার জন্য সম্পূর্ণ। তাই বুঝুন, খুঁজুন জীবনের অর্থকে অন্তর আত্মার গভীর অতলে। ফ্রেন্ডস, যদি আমার এই কথাগুলি আপনার মনকে ভাবিয়ে তোলে, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। আজ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।